নমস্কার বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে আজও মানুষ পুরোপুরি প্রবেশ করতে পারেনি? এমন একটি জায়গা যেখানে প্রতিটি গাছ যেন একটি গোপন কথা লুকিয়ে রেখেছে, প্রতিটি ছায়া যেন কাউকে অনুসরণ করছে, আর প্রতিটি শব্দ যা সব সময় শোনা যায় তার চেয়েও ভয়ঙ্কর কিছু বলছে। অ্যামাজন জঙ্গল পৃথিবীর সবচেয়ে বড় রেন ফরেস্ট, পৃথিবীর ফুসফুস নামে পরিচিত। কিন্তু প্রশ্ন হলো, এই ফুসফুস কি শুধু অক্সিজেনই তৈরি করে, নাকি লুকিয়ে রাখে এমন কিছু যা মানুষের জানা উচিত ছিল না? আপনি কি জানেন অ্যামাজনের প্রায় নব্বই পার্সেন্ট এলাকা আজও অজানা? তাহলে প্রশ্ন আসে, এই অজানা অংশে আসলে কি আছে? কেন এত বিজ্ঞানী, অভিযাত্রী, এমনকি পুরো টিম ঢুকে আর ফিরে আসে না? তারা হারিয়ে গেছে নাকি কিছু তাদের ফিরতে দেয়নি? কেন অ্যামাজনের কিছু উপজাতি আজও বাইরের পৃথিবী থেকে পালিয়ে বেড়ায়? তারা কি সভ্যতার ভয় পায়, নাকি এমন কিছু জানে যা আমরা জানলে আর কখনো এই জঙ্গলের দিকে তাকাতে সাহস করবে না? আপনি কি জানেন স্যাটেলাইট ইমেজে অ্যামাজনের ভেতরে মাঝে মাঝে এমন কাঠামো দেখা যায় যা কোনো প্রাকৃতিক গঠন নয়? তাহলে প্রশ্ন, হাজার হাজার বছর আগে এখানে কি কোনো উন্নত সভ্যতা বাস করত? তারা কোথায় গেল? ধ্বংস হয়ে গেল নাকি আজও লুকিয়ে আছে? আর সেই ভয়ঙ্কর প্রশ্নটা, কেন কিছু মানুষ দাবি করে অ্যামাজনের গভীরে এখনো বিশালাকৃতির অজানা প্রাণী ঘুরে বেড়ায়, যে প্রাণীদের কোনো রেকর্ড নেই, কোনো শ্রেণী বিভাগ নেই, কিন্তু প্রত্যক্ষদর্শী আছে যারা কথা বলার আগেই চুপ করে গেছে? সবাই কি কাকতালীয়? আপনি কি জানেন অ্যামাজনে এমন কিছু গাছ আছে যেগুলো মানুষকে হ্যালুসিনেশনে পাঠিয়ে দেয়, বাস্তব আর কল্পনার পার্থক্য মুছে যায়? তাহলে প্রশ্ন, যারা বলে তারা অদ্ভুত জিনিস দেখেছে, অচেনা শব্দ শুনেছে বা কোনো অদৃশ্য কিছুর উপস্থিতি অনুভব করেছে, তারা কি মিথ্যা বলছে, নাকি আমরা সত্য মেনে নিতে ভয় পাচ্ছি? আরেকটি প্রশ্ন যেটা খুব কম মানুষ করতে সাহস পায়, যদি Amazon শুধু একটি জঙ্গল না হয়, যদি এটি হয় একটি জীবন্ত সত্তা যা নিজের মতো করে বাঁচে, নিজের মতো করে সিদ্ধান্ত নেয় আর প্রয়োজন হলে অনুপ্রবেশকারীকে সরিয়ে দেয়, তাহলে আমরা কার এলাকায় ঢুকেছি? আজকের এই ডকুমেন্টারিতে আমরা খুঁজব হারিয়ে যাওয়া অভিযাত্রীদের গল্প, নিষিদ্ধ উপজাতিদের ভয়ঙ্কর সতর্কতা, অদ্ভুত প্রাণীর সাক্ষাৎ, প্রাচীন সভ্যতার চিহ্ন এবং সেই সব প্রশ্ন যার উত্তর জানার পর আপনি হয়তো আর আগের মতো থাকবেন না। কারণ Amazon শুধু রহস্যে ভরা নয়, Amazon রহস্য নিজেই। প্রশ্ন একটাই, আপনি কি সত্য জানার জন্য প্রস্তুত? তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তাহলে চলুন প্রবেশ করি রহস্যময় জঙ্গলে। পৃথিবীর মানচিত্রে তাকালে মনে হয় আমরা প্রায় সবকিছুই জেনে ফেলেছি। স্যাটেলাইট আছে, ড্রোন আছে, কৃত্রিম বুদ্ধিমত্তা আছে, তবু পৃথিবীর মাঝখানে এমন একটি জায়গা আছে যেখানে আজও মানুষ নিশ্চিত করে বলতে পারে না ভেতরে ঠিক কি আছে। উপর থেকে দেখলে এটি শুধু সবুজ আর সবুজ, কিন্তু যারা নিচে নেমেছে তারা জানে এই সবুজের ভিতর অন্ধকার আছে, নীরবতা আছে, আর আছে এমন এক অনুভূতি যেন আপনি এখানে অতিথি নন। Amazon এত বড় যে একে পুরোপুরি মাপা যায় না।
নদী বদলে যায়, পথ হারিয়ে যায়, এমনকি কম্পাসও মাঝে মাঝে ভুল করে। আর কিছু কিছু জায়গায় হঠাৎ স্যাটেলাইট সিগন্যালও বন্ধ হয়ে যায়, যেন কেউ চায় না সেখানে কেউ চোখ রাখুক। এই জঙ্গলেই ঢুকেছিলেন বহু অভিযাত্রী। মানুষের ইতিহাসে যারা অজানা শব্দটার পেছনে ছুটেছিল, তাদের কেউ এসেছিল সভ্যতার চিহ্ন খুঁজতে, কেউ এসেছিল নতুন প্রাণী আবিষ্কার করতে, আবার কেউ এসেছিল শুধু নিজের নাম ইতিহাসে লেখাতে। কিন্তু Amazon ইতিহাস লেখে না, Amazon মানুষকে মুছে দেয়। উনিশশো কুড়ির দশকে এক ব্রিটিশ অভিযাত্রী ঢুকেছিলেন এই জঙ্গলে। তার বিশ্বাস ছিল এখানে লুকিয়ে আছে একটি প্রাচীন শহর। তিনি ঢুকেছিলেন আর ফিরে আসেননি। তারপরে এসেছে আরও অনেকে, জার্মান দল, ব্রাজিলিয়ান গবেষক, একা একা ঢুকে পড়া অভিযাত্রী। তাদের ক্যাম্প পাওয়া গেছে, খাবার, নোটবুক, জুতো সব ঠিকঠাক, শুধু মানুষ নেই। কেউ কেউ বলে বন্যপ্রাণী খেয়ে ফেলেছে, কেউ বলে রোগে মারা গেছে। কিন্তু জঙ্গলের ভেতর যারা কাজ করে তারা জানে, প্রাণী মানুষকে এমনভাবে নিয়ে যায় না, আর রোগ হলে কিছু না কিছু চিহ্ন থাকে। অ্যামাজনে এমন কিছু আছে যা মানুষকে নিঃশব্দে সরিয়ে দেয়। এই জঙ্গলে আজও এমন এক উপজাতি আছে যারা বাইরের পৃথিবীকে স্বপ্নের মতো দূরে রাখে। তারা আকাশে উড়ন্ত যন্ত্র দেখলে পালায়, আধুনিক মানুষ দেখলে আক্রমণ করে। তাদের চোখে ভয় নেই, আছে সতর্কতা। তাদের গল্পে বরাবর আসে একই কথা, জঙ্গল শুধু গাছ নয়, জঙ্গল শোনে, জঙ্গল দেখে, আর জঙ্গল মনে রাখে। তারা জানে কোন পথে গেলে ফেরা যায় আর কোন পথে গেলে জঙ্গল মানুষকে নিজের করে নেয়। বহু বছর ধরে বিজ্ঞানীরা ভাবতেন Amazon মানে কেবল আদিম বন, কিন্তু আকাশ থেকে দেখা ছবি সবকিছু বদলে দেয়। গাছের নিচে লুকিয়ে আছে নিখুঁত আকৃতি, চৌকো, বৃত্ত, সোজা লাইন। প্রকৃতি এমন আঁকে না। এর মানে এক সময় এখানে মানুষ ছিল, শহর ছিল, লক্ষ লক্ষ মানুষ বাস করত, কিন্তু আজ তারা নেই। কোনো যুদ্ধের চিহ্ন নেই, কোনো বড় দুর্যোগের চিহ্ন নেই। তারা যেন হঠাৎ সিদ্ধান্ত নিয়েছিল অদৃশ্য হয়ে যাওয়ার। কিছু গবেষক মনে করেন এই সভ্যতা জঙ্গলের সঙ্গে লড়েনি, বরং জঙ্গলের সঙ্গে মিশে গিয়েছিল। রাতে অ্যামাজনের চেহারা বদলে যায়, আলো কমে গেলে শব্দ বেড়ে যায়। কিছু শব্দ এমন যার কোনো পরিচিত উৎস নেই। লোকাল মানুষ বলে রাতে বড় কিছু নড়াচড়া করে, আর এমন ছায়া দেখা যায় যা মানুষের মতো নয়, এবং এমন চোখ যা আলো ছাড়ে, পায়ের শব্দ যা শোনা যায় না, শুধু অনুভব করা যায়। এসব কথা বিজ্ঞান শুনতে চায় না, কারণ বিজ্ঞান প্রমাণ চায়। কিন্তু জঙ্গলে সবকিছু প্রমাণ রেখে যায় না। অ্যামাজনে এমন গাছ আছে যেগুলো মানুষের মস্তিষ্ককে বদলে দেয়। বাস্তব আর কল্পনার মাঝখানের দেওয়াল ভেঙে যায়, সময় ধীরে চলে, আবার কখনো হঠাৎ থেমে যায়। কিছু উপজাতি এই গাছ ব্যবহার করে, তাদের বিশ্বাস এতে জঙ্গল কথা বলে, পুরনো স্মৃতি দেখায় এবং ভবিষ্যতের সতর্কতা দেয়। যারা এই অভিজ্ঞতা নিয়েছে তারা ফিরে এসে বদলে গেছে। কারো কথা এলোমেলো, কারো চোখে স্থায়ী ভয়। বিজ্ঞান বলে এটা হ্যালুসিনেশন, কিন্তু প্রশ্ন হলো একই জিনিস এত মানুষ কেন একইভাবে দেখে? গাছেরা অ্যামাজনে একে অপরের সঙ্গে যোগাযোগ করে, শিকড়ের নিচে একটি অদৃশ্য নেটওয়ার্ক। একটি গাছ বিপদে পড়লে পুরো বন জানে। তাহলে এই পুরো জঙ্গল যদি একটি সিস্টেম হয়, তাহলে মানুষ কোথায় দাঁড়ায়? অতিথি নাকি অনুপ্রবেশকারী? অনেক তথ্য আজও প্রকাশ হয় না।
কিন্তু অ্যামাজনের বুকে লুকিয়ে আছে আরেকটি ভয়ঙ্কর রহস্য, যা শত শত বছর ধরে অভিযাত্রীদের মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। অনেকে মনে করেন এই জঙ্গলের মাঝখানে রয়েছে এলডোরাডো নামের একটি সোনার শহর, যেটা পুরোপুরি সোনা দিয়ে তৈরি। এখানকার ঘরবাড়ি থেকে রাস্তাঘাট সমস্ত কিছুই নাকি সোনা দিয়ে তৈরি। সূর্যের আলোয় ঝলমল করে চারিদিক। তাই এই শহরটিকে খোঁজার জন্য ষোলোশো শতকের দিকে কিছু স্পেন ও ইউরোপের অভিযাত্রীরা এই জঙ্গলের ভেতর প্রবেশ করে, কিন্তু কেউই আর ফিরে আসেননি। অনেকে রোগে মারা গেছে, কেউ বা হারিয়ে গেছে অন্ধকারে, আর কেউ তো আবার পাগল হয়ে গেছে এই অনন্ত সবুজের মৃত্যু ফাঁদে। কিছু লোক এখনও বিশ্বাস করেন এলডোরাডো এখনও আছে অ্যামাজনের গভীরতম স্থানে, যেখানে আজ পর্যন্ত মানুষের পদচিহ্ন পড়েনি। কিছু এলাকা ম্যাপে কালো দেখায়, কিছু রিপোর্ট ক্লাসিফাইড, কারণ কিছু সত্য শুধু কৌতূহল বাড়ায় না, ভয়ও বাড়ায়। Amazon আমাদের অক্সিজেন দেয়, কিন্তু হয়তো তার বিনিময়ে একটা জিনিস চায়, দূরত্ব। এই জঙ্গল মানুষকে থামাতে চায় না, শুধু মনে করিয়ে দেয় সব জায়গা জয় করার জন্য নয়। ভিডিওর শেষেও প্রশ্নটা থেকে যায় না, থেকে যায় অনুভূতিটা। Amazon কোনো রহস্য লুকিয়ে রাখে না, সে শুধু অপেক্ষা করে। মানুষ নিজেই বুঝে নেবে, সব কিছু জানার দরকার নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। কথা হবে পরের ভিডিওতে।